আপনি কি ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনিক্যাল আতা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আপনাকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলে সেখান থেকে টাকা ইনকাম করতে হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও।
বন্ধুরা, চলে এলাম মোবাইলের হোম স্ক্রিনে। মোবাইলের হোম স্ক্রিনে চলে আসার পর সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে আপনারা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি আমার ফেসবুক লাইট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আপনারা ডান দিকে কর্নারে থ্রি লাইন একটি অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। আমি থ্রি লাইন অপশনে ক্লিক করে দিলাম। এরপর বন্ধুরা, আপনারা স্ক্রল করে সামান্য করে নিচে এসে এখানে একটি অপশন দেখতে পাবেন পেজেস নামে। পেজেস নামে অপশনটিতে জাস্ট ক্লিক করে দিবেন। পেজে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা এখানে আরেকটি অপশন দেখবেন ক্রিয়েট পেজেস নামে। আমি ক্রিয়েট পেজে ক্লিক করে দিলাম। এরপর বন্ধুরা, গেট স্টার্টেড ক্লিক করে দিলাম। এখন বন্ধুরা, আপনাদের পেজের নামটি সিলেক্ট করতে হবে। আপনারা কি নাম দিতে চাচ্ছেন সেই নামটি আপনারা এখানে বসিয়ে দিবেন। আমি একটি নাম দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের পেজের নামটি দেওয়া হয়ে গেছে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা, আপনাদের এখানে কিছু ক্যাটাগরি অ্যাড করতে হবে। আপনারা কি কি বিষয়ে ভিডিও বানাতে চাচ্ছেন, আপনারা পেজে কি বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়ের ক্যাটাগরিটা আপনারা এখানে অ্যাড করে দিবেন। তো বন্ধুরা, আমি এখানে আমার ক্যাটাগরিটি অ্যাড করে দিচ্ছি। আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। তারপর বন্ধুরা, আমার নেক্সটে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা, আপনাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনারা ওয়েবসাইটটি এখানে বসিয়ে দিবেন, আর না থেকে থাকলে তাহলে উপরে কর্নারে একটি স্কিপ নামে অপশন দেখবেন, সেখানে ক্লিক করে দিবেন। আমি স্কিপ করে দিলাম। এরপর বন্ধুরা, আমার এখানে তারা বলতেছে আমার প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা বসানোর জন্য। তো বন্ধুরা, আমার প্রোফাইল পিকচার এবং কভার ফটো বসানো শেষ। এরপর আমি ডানে ক্লিক করে দিলাম। এই যে বন্ধুরা, আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। এখন বন্ধুরা, টাকা ইনকাম করার জন্য আপনাদের পেজের মধ্যে আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন। এক পর্যায়ে যখন তাদের লেভেলগুলো আপ হয়ে যাবে, ক্রাইটেরিয়াগুলো যখন আপনারা ফুলফিল করবেন, তখন আপনাদের জন্য আপনাদেরকে ফেসবুক অ্যাপস আপনাদেরকে মনিটাইজেশন চালু করে দেবে। ফেসবুক অ্যাপস মনিটাইজেশনের জন্য আপনাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন এখানে সি অল নামে একটি অপশন দেখতে পাবেন, সি অলে ক্লিক করে দেবেন। সি অলে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন কিছু লেভেল দিয়েছে আপনাদেরকে, লেভেল 1, লেভেল 2, এখানে লেভেল 3 পর্যন্ত আছে। 2 এবং লেভেল 3-তে এসে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি finish this level to start earning money, অর্থাৎ লেভেল 3টা আপনারা ফিনিশ করতে পারলে আপনাদের টাকা ইনকাম শুরু হয়ে যাবে। টাকা ইনকাম শুরুর জন্য আপনাদের কিছু স্টেপস দিয়েছে এখানে, তারা 3টি স্টেপস দেখিয়ে দিয়েছে। গ্রো টু 1000 ফলোয়ার্স, অর্থাৎ আপনাদের 1000 ফলোয়ার্স লাগবে। Reach 500 new place on your reels, বন্ধুরা, ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট। তো এভাবে বন্ধুরা আপনারা একটি পেজ খুলে সহজেই টাকা ইনকাম করতে পারবেন। আপনারা বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন, এতে আপনাদের পেজটি তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যাবে এবং দ্রুত আপনারা ইনকাম শুরু করে দিতে পারবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।